নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে সকলকে স্বাগত, আমন্ত্রণ। এই ভাগ্যবার্তা অনুষ্ঠানটা আপনারা দেখবেন কেন, লাইক বা শেয়ার অথবা সাবস্ক্রাইব করবেন কেন, তার কিছু কিছু অবশ্যই কারণ আছে। দেখুন, কারণ ছাড়া কিন্তু কিছু হতে পারে না, যেটাকে বলছে কার্য কারণম। আজকে এই অনুষ্ঠানটা দেখার পর, শোনার পর আপনারা যদি কিছু কথা মেনে চলতে পারেন, তাহলে তো আপনাদের জীবনের ইমপ্রুভমেন্ট অবশ্যই আছে। মানুষের মতন মানুষ হতে পারবেন, আপনার পরিবার, আপনার সন্তান যারা আছে তাদেরকেও আপনি সৎযুক্তি দিতে পারবেন। দেখুন, এখনকার দিনের বেশি সাবস্ক্রাইব হচ্ছে বা লাইক শেয়ার হচ্ছে কোন কোন প্রোগ্রামগুলো জানেন? নাচের প্রোগ্রামে, বিভিন্ন রকম অশ্লীল কথাবার্তার প্রোগ্রামগুলোই বেশি লাইক শেয়ার হচ্ছে। আপনারা সমাজটাকে কোথায় নিয়ে যাচ্ছেন একবার চিন্তা করেছেন? একটু প্রতিবাদ করছেন না বা এড়িয়ে চলে আসছেন না কেন? এটা কি হচ্ছে একটু চিন্তা করে দেখুন। আপনার মধ্যেই সব প্রশ্নের উত্তর আছে, আপনি সব উত্তর দিতে পারবেন। একটু চিন্তা ভাবনা করুন। আজকে যদি আমরা প্রতিবাদটা না করি তাহলে পরবর্তী জেনারেশনকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি একটু খুব ভালো করে চিন্তা করুন তো। অশ্লীল নাচ, অশ্লীল গান আমরা মন্তব্য করছি, শেয়ার করছি, অথচ ধর্মশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, যারা ভালো ভালো কথা বলে, যারা সমাজকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, তাদের কথাগুলো শুনুন, মেনে চলুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, অ্যাজ you like. এবার ব্যাপারটা হচ্ছে, আমি যে কথাগুলো বলছি সেগুলো আপনাকে মানতেই হবে এরকম ব্যাপার না, আপনার নিজস্ব মতামতও কিছু আছে। আপনি খুব ভালো করে একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আমরা যে কাজটা করছি সে কাজটায় কতজন উপকৃত হচ্ছে, আমি নিজে কতটা উপকৃত হচ্ছি। জ্যোতিষশাস্ত্র, ভাগ্যবার্তা, ধর্মশাস্ত্র, বিভিন্ন রকম অনুষ্ঠান আছে, এগুলো দেখুন, শুনুন এবং মেনে চলুন। দেখুন, আজকে হয়তো আপনার প্রয়োজন হচ্ছে না, ইন ফিউচার ভবিষ্যতে কারুর জন্য তো কোনো কথার প্রয়োজন হতে পারে, কাউকে পরামর্শ নেওয়ার প্রয়োজন হতে পারে, কাউকে ডাকার প্রয়োজন হতে পারে। সেই জিনিসগুলো একবার চিন্তা করুন। যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মানে হয়তো একদিন আপনার জীবনে কেটে যেতে পারে। এইগুলোকে দেখুন, শুনুন, মানুন এবং মেনে চলার চেষ্টা করুন। আমি আরো বলছি আপনাদের, অনেক কথা আছে বলার, তবে এখন তো দিনকাল একটু অন্য, তার কারণ হচ্ছে অন্য বলতে বেশি কথা বললে, বেশি ধর্মশাস্ত্র সম্বন্ধে, জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে কথা বললে ভাবে বোধহয় এর কোনো উদ্দেশ্য আছে পয়সা কামানোর। এখন তো মানুষ পয়সার পেছনে বেশি ছুটছে, সে যেভাবেই হোক পয়সাটাকে রোজগার করতে হবে। হ্যাঁ, আপনি রোজগার করুন, আপনাকে কেউ বারণ করেনি, কিন্তু সেটা যেন উদ্দেশ্যটা ঠিক থাকে, যাতে কারোর কোনো ক্ষতি না হয়, এই চিন্তা ভাবনা নিয়ে আপনি রোজগার করুন এবং আপনার সুনির্দিষ্ট পথে এগিয়ে চলুন। এই ইলেকট্রনিক্স প্রচার মাধ্যম কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা মনে রাখবেন। কিন্তু আমরা যারা জ্যোতিষী বা ধর্মশাস্ত্র সম্বন্ধে যারা আলোচনা করি, তারা কতটা কি মেনে চলি সেটা আমরা নিজেরাই বলতে পারবো। কিন্তু একটা জিনিস জানবেন, আমরা ইলেকট্রনিক্স প্রচারের মাধ্যমে যে মন্ত্র প্রদান করি, যে মন্ত্র দিই, সেটা আপনার ক্ষেত্রে কতটা কার্যকরী হবে সেটা পুরোপুরি নির্ভর করবে কিন্তু আপনার ডিওবির ওপর, মানে ওই জন্মকালীন ছক, প্ল্যানেট সবকিছুর ওপর নির্ভর করবে। এইবার যে মন্ত্রটা, লক্ষ্মী মন্ত্রটা আমরা প্রদান করি বা আমরা শত্রুনাশের মন্ত্র প্রদান করি বা সংকট মোচনের যে মন্ত্রগুলো প্রদান করি, সেগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। ভ্যারাইটিস ছক, ভ্যারাইটিস প্রতিকার, varieties planet, varieties place of your date of birth chart. একটা জিনিস করে দেখুন তো ডেভেলপমেন্ট হয় কিনা। আমি এখানে কাউকে ছোট করছি না, কোনো ভিখারি বা যারা আছে তাদেরকে লক্ষ্মী মন্ত্র দিয়ে দেখুন তো যে তাদের লক্ষ্মী প্রাপ্তি হচ্ছে কিনা। আমাদের মনে প্রশ্ন এটা আসতেই পারে, কিন্তু দেখা যাবে কি, এই যে মন্ত্র ও যদি ঠিক মতন জপ করতে পারে, ও হয়তো যে পয়সাটা রোজগার করতো তার থেকে হয়তো কিছুটা বেশি হতে পারে, কিন্তু পুরোপুরি ধনলাভ কখনোই সম্ভব না, বা পুরোপুরি শত্রুনাশ সেটা কখনোই সম্ভব না। সেটা নির্ভর করবে আপনার হরোস্কোপ, ডিওবি চার্টের ওপর, আপনার কথাবার্তা, চলাফেরা, আচার ব্যবহার সবকিছুর উপর নির্ভর করবে কিন্তু গ্রহের অবস্থানের কার্যকরী। ধর্মশাস্ত্র, নীতিশাস্ত্র, জ্ঞানশাস্ত্র তৈরি হয়েছিল মানুষের জন্যই, কিন্তু এইগুলো মেনে চলার জন্যই কিন্তু এই শাস্ত্রগুলো তৈরি করা হয়েছিল এবং এগুলো বহু পুরনো শাস্ত্র, এইটা মনে রাখবে।
শাস্ত্র বলছে আপকো ভাবনা মে শুদ্ধ হোনা চাই, মানে আপনি যে চিন্তা ভাবনা করবেন তার মধ্যে যেন শুদ্ধতা থাকে। এই শুদ্ধতা কি বলছে সেটা আপনার সাংসারিক পথ হতে পারে, আপনার ব্যবসায়িক পথ হতে পারে, ঈশ্বরকে পাওয়ার উদ্দেশ্য হতে পারে। অতএব শুদ্ধ চিন্তা ভাবনা যদি আমাদের থাকে, হাজার কষ্ট করবে করলেও overcome to your life good position, ভালো পজিশন আপনি জীবনে পেতে পারেন। সেটা কিছু সময়ের জন্য খারাপ আসলেও পরবর্তীকালে আপনি উত্তীর্ণ হতে পারেন। এই যে মন্ত্রটা প্রদান করি আমরা, এই মন্ত্র মানে হচ্ছে এই মনটা তোমার। অতএব শুদ্ধভাবে, শুদ্ধ ভক্তিতে, একাগ্র চিত্রে যদি আমরা যে কাউকেই ডাকতে পারি, আপনি যার সাধনাই করেন না কারণ, তারা কালী, কৃষ্ণ, বগলা, যার সাধনা, যাকে আপনার ভালো লাগে আপনি ডাকতে পারেন। কিছু সময় খারাপ আসলেও পরবর্তীকালে ঈশ্বর আপনাকে ঠিক আপনাকে কাছে ডেকে নেবে। আমরা যে মন্ত্রটা ইলেকট্রনিক্স মাধ্যমে প্রদান করি, এটা কিন্তু সিদ্ধ সাধ্য সুসিদ্ধ করি আমরা বিচার করি না, কার ক্ষেত্রে কোন মন্ত্র প্রয়োজন এটা না বিচার করি কিন্তু আমরা প্রদান করি। একটা জিনিস মনে রাখবেন, এই বিচারটা কিন্তু হরস্কোপের উপরে হয়, আবার নামের অক্ষরে হয়। যারা দীক্ষা নিয়েছেন তাদের ক্ষেত্রেও আমি বলতে পারি, আপনার গুরুর কাছ থেকে আপনারা বা যারা দীক্ষা নেবেন গুরুর কাছ থেকে আপনারা সিদ্ধ সাধ্য সুসিদ্ধ ওরি মন্ত্র করে আপনার ইষ্টদেবকে বিচার করুন এবং সেখান থেকে মন্ত্র নিন। সেই মন্ত্র জপ করলে অবশ্যই আপনি ফললাভ পাবেন। এইবার আপনাকে একটা ঘটনা বলি। আমি বেশ কয়েক বছর আগে, প্রায় কুড়ি বছর আগেকার কথা বলছি, কুড়ি বেশি হবে হয়তো, আমি কাঁচরাপাড়ায় চেম্বারে গেছি। হালি শহরের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেইখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি, ভদ্রলোকের জন্য অপেক্ষা করছি, অনেক দিনকার কথা। তো একটা ছেলে আমার কাছে ছুটতে ছুটতে আসলো, তখন ওই আমার ধরুন গেরুয়া বসন ছিল, এসে বলছে, বাবাজি আপনি কোথায় এসেছেন? আমি বললাম, আমি একজনের জন্য ওয়েট করছি, ও ভদ্রলোক আসবে, তার সাথে একটু কথা বলবো। বাবাজি জানেন, এই বাড়িতে একটা ছেলে ছিল, সে ছেলেটা এক সাধুর বাবার কাছে গিয়েছিল, একটা মন্ত্র দিয়েছিল, সেই মন্ত্রটা জপ করার পর তার মাথাটা যেন কেমন ডিস্টার্ব হয়ে গেল। বললাম, বলো কি?
এখন ছেলেটা কি করে, এখন কোথায় আছে? তো বলছে ছেলেটা বাড়িতেই আছে, ও জানেন তো ভালো একটা রেলে কাজ করতো। আমি পুরোপুরি ঠিকানাটা ওনার নিইনি। আমি বললাম যে ওই ভদ্রলোককে বলো মন্ত্র জপটা বন্ধ রাখতে আর খুব শুদ্ধভাবে থাকতে বলো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তারপরে ওর ডিওবি যেটা চার্ট আছে সেই চার্টটা বিচার করে তারপরে যেন মন্ত্র জপ আরম্ভ করে। তো জানি না, এটুকুনি বলে আমি চলে এসেছিলাম, তারপরে কি হয় বা কি হয়েছে সেটাও আমার জানতে পারিনি। তো সেই জন্যই বলছি সবার ক্ষেত্রেই সব মন্ত্র কিন্তু প্রযোজ্য না, একটু খুব ধীর স্থির চিন্তা ভাবনা করে আপনারা এগোবেন। অনুষ্ঠানে অনেক কিছু বলার থাকে। আজকে এই পর্যন্তই। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যদি প্রয়োজন মনে করেন তবেই করবেন, নচেত নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন।